আমাদের আজকের সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ সংবিধান। আমাদের বাংলাদেশে যে সংবিধানটি রয়েছে সেখান থেকেও ভাইভাতে অনেক সময় প্রশ্ন করা হয়। তাই আপনারা যারা ভাইভা পরীক্ষার্থী তারা যাতে কোনো ধরনের প্রশ্নে আটকে না যান সেই জন্য বাংলাদেশের সংবিধান সম্পর্কেও কিছু প্রশ্ন উত্তর আপনাদেরকে জেনে নিতে হবে। তাহলে আসুন আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, সাংবিধানিক আইনকে দেশের সর্বোচ্চ আইন বলা হয় কেন? এই আইন থেকে এই দেশের অন্যান্য আইন বৈধতা লাভ করে বিধায় সাংবিধানিক আইনকে দেশের সর্বোচ্চ আইন বলা হয়। দুই, বাংলাদেশ সংবিধানের সর্বমোট কতটি অনুচ্ছেদ রয়েছে? মোট অনুচ্ছেদ রয়েছে একশো তিপ্পান্নটি। তিন, স্বাধীন বাংলাদেশের সংবিধান কখন থেকে কার্যকর হয়? উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে কার্যকর হয়। চার, বাংলাদেশ সংবিধানে কতটি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? আঠারোটি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। পাঁচ, আইনের দৃষ্টিতে সকলে সমান উহা সংবিধানের কত অনুচ্ছেদে বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের সাতাইশ অনুচ্ছেদে বলা হয়েছে। ছয়, সংবিধানের কত অনুচ্ছেদে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? চুরানব্বই অনুচ্ছেদে বলা হয়েছে। সাত, সংবিধানের কত অনুচ্ছেদে রিট পিটিশন দায়েরের বিধান রাখা হয়েছে? আপনারা একশো দুই অনুচ্ছেদে গেলে সেখানে রিট পিটিশন দায়েরের বিধান পেয়ে যাবেন। আট, সংবিধানের কত অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান রাখা হয়েছে? একশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদে রাখা হয়েছে। নয়, জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীকের কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সংবিধানের চার অনুচ্ছেদে বলা হয়েছে। দশ, সংবিধানের সুপ্রিমেসির কথা কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সাত অনুচ্ছেদে বলা হয়েছে। এগারো, পঞ্চদশ সংশোধনীতে প্রধানত কোন কোন অনুচ্ছেদে সংশোধন করা হয়েছে? অনুচ্ছেদ ছয়, আট, নয়, দশ, এগারো ইত্যাদি অনুচ্ছেদে সংশোধন করা হয়েছে। বারো, পঞ্চদশ সংশোধনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংশোধনী কোনটি? অনুচ্ছেদ আটের সংশোধনী। তেরো, ধর্মীয় স্বাধীনতার কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের একচল্লিশ অনুচ্ছেদে বলা হয়েছে। চোদ্দ, আইনের আশ্রয় লাভের অধিকারের কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের একত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে। পনেরো, গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষাকরণের কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? তেত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে। ষোলো, রাষ্ট্র পরিচালনার প্রধান মূলনীতিসমূহ কী কী? জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা।
সতেরো, সুপ্রিম কোর্টের রায়ের বাধ্যতামূলক কার্যকারিতার কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? একশো এগারো অনুচ্ছেদে বলা হয়েছে। আঠারো, নির্বাহী বিভাগ হইতে বিচার বিভাগ পৃথকীকরণের কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? বাইশ অনুচ্ছেদে বলা হয়েছে। উনিশ, মৌলিক অধিকার বলবৎকরণের কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? বলা আছে চৌচল্লিশ অনুচ্ছেদে। বিশ, অ্যাটর্নি জেনারেল নিয়োগের কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? চৌষট্টি অনুচ্ছেদে বলা হয়েছে। একুশ, সংবিধানের অনুচ্ছেদ সংশোধনের ক্ষমতার কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? আমরা এই প্রশ্নটি একটু আগেও একবার পড়েছি, এখন আরেকবার পড়লাম, খুব ভালো করে মনে রাখবেন, একশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদে বলা হয়েছে। বাইশ, বাংলাদেশ সংবিধানের সাত অনুচ্ছেদে কি বলা হয়েছে? এখানে দুটি বিষয় সম্পর্কে বলা হয়েছে। প্রথমটিতে বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন ও কর্তৃত্বের কার্যকর হইবে। আরেকটি হচ্ছে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তিরূপে এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয় তাহা হইলে সেই আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইবে। এখানে দেখেন, খেয়াল করেন যে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। এখন বর্তমানে আমরা যা দেখতে পাচ্ছি যে জনগণের তো আসলে কোনো ক্ষমতা নাই, যারা সরকারে থাকছে সকল ক্ষমতা আসলে তাদের, এবং দেশের যে সম্পদ রয়েছে বা যে টাকা পয়সা রয়েছে সেগুলো আসলে তাদের। তেইশ, সংবিধানের এগারো অনুচ্ছেদে কি বলা আছে? প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র যেখানে মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার নিশ্চয়তা থাকবে, মানব সত্তার মর্যাদা ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হইবে। চব্বিশ, বাংলাদেশ সংবিধানের একশো এগারো অনুচ্ছেদে কি বলা হয়েছে? আপিল বিভাগ কর্তৃক ঘোষিত আইন হাইকোর্ট বিভাগের জন্য এবং সুপ্রিম কোর্টের যে কোনো বিভাগ কর্তৃক ঘোষিত আইন অধস্তন সকল আদালতের জন্য পালনীয় হবে। পঁচিশ, সংবিধানের সাতাইশ অনুচ্ছেদে কি বলা হয়েছে? সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। ছাব্বিশ, ষোড়শ সংশোধনী আপিল বিভাগে বাতিল করা হয় কোন সালে? দুই হাজার সতেরো সালে।